শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি তোমার সাথে, শেখ হাসিনা এগিয়ে চলো।
এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের 52-র আন্দোলন, 69-এর গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না। এটা জাতীয় সম্পদ।
জামাতকার কি ভাষায় বলবো বলেন, কি ভাষায় বলবো? জামাতের মধ্যে রক্ত আছে নাকি? শরীরে রক্ত আছেনি, লাজ শরম আছেনি? এরাই তো তাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল, তাই না? এরাই দিছে না ফাঁসি? তাহলে এরাই যদি ফাঁসি দেয়, এদেরকে আবার বন্ধু বানায় কিভাবে? তাদের লজ্জা আছে?
আমাকে বলতে হবে, শেখ হাসিনার আমরা ফেসিবাদের সময় বলি, এই ফেসিবাদের সময়ও শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা। আমাদের উপরে আইন শৃঙ্খলা বর্বরোচিত হামলা হয় নাই।